সবার প্রথমে সব কিছু ছেড়ে একবার সব মেয়েরা গর্জন করে ওঠো তো, বলো তো সব মেয়েরা সাথে জোর গলায় বলি চলো, জাস্টিস ফর আরজি কর। তার পাক না সেই সমস্ত নির্যাতিতারা যারা ধর্ষণ হয়ে অকালেই এই পৃথিবীর থেকে চলে গেছে। পৃথিবীর মায়া তাদেরকে ত্যাগ করতে হয়েছে সময়ের আগে। আগামীকাল আমাদের দেশের স্বাধীনতা উৎসব, তাই না? খুব আনন্দের সাথে কিন্তু আমরা স্বাধীনতা উৎসবটাকে পালন করি। তবে এখনও পর্যন্ত কি আমরা মেয়েরা সত্যিই স্বাধীন বলো তো? আমরা মেয়েরা যদি সত্যিই স্বাধীন হতাম, আমার বলতে গেলেও গলা কাঁপছে, তাহলে অলিতে গলিতে, রাস্তায় ঘাটে, আমাদের কর্মক্ষেত্রে এইভাবে ধর্ষণ হয়ে প্রত্যেকটা মেয়েকে মরতে হতো না। দেশ স্বাধীনের এত বছর পরেও আমাদের মেয়েদের পায়ে পরাধীনতার শিকল পরা রয়েছে, যেখানে রাতের অন্ধকারে আমরা নিশ্চিন্তে বেরোতে পারি না, যেখানে একটা শিক্ষাক্ষেত্র বলো কিংবা একটা কর্মক্ষেত্র, আমাদের মা বাবারা আর কোনোদিনই সেই সমস্ত জায়গায় তাদের মেয়েদের পাঠিয়ে শান্তি পাবে না। তাদের মনে হবে এই বুঝি তার মেয়েটা ধর্ষণ হয়ে গেল, এই বুঝি তার মেয়েটাকে রক্তপিপাসু অমানসিক লোকেরা পৈশাচিক অত্যাচার করে হয়তো বিদায় করে দেবে চিরতরে এই পৃথিবী থেকে, তাই না বলো? যাই হোক, এ পর্যায়ে জানো তো স্বামী বিবেকানন্দের একটা কথা আমার খুব মনে পড়ছে, যতদিন আমি থাকবো ততদিন কথাটা আমার হাড়ে হাড়ে থেকে যাবে। শিকাগো বিশ্ব ধর্ম সম্মেলনে স্বামী বিবেকানন্দ বলেছিলেন, All nations have attained greatness by paying proper respect to women. That country and that nation which do not respect women have never become great, nor will ever be in future. The principal reason why our race is so much degenerated is that you have no respect for these living images of Shakti. এই কথাটা অক্ষরে অক্ষরে আজও মিলে যায়। সত্যি আমাদের দেশ এত উন্নত হওয়ার পরেও নারী জাতিদের স্বাধীনতা কিংবা নারীদের সম্মান করতে পারেনি, সেই জন্য সেই দিকের বিচারে আমাদের দেশ কিন্তু এখনও পিছিয়ে আছে। আরে আমরা নারীরাই তো শক্তির জীবন্ত প্রতিমূর্তি, আমরা নারীরাই তো প্রকৃতি, এই সৃষ্টির মূলে আমরা নারীরা। আর যে সৃষ্টির মূলে আমরা নারীরা, সেই সৃষ্টিকেই যদি এইভাবে অকালে ধর্ষণ করে শেষ করা হয়, তাহলে কি করে এগোবে সমাজ, কি করে উন্নত হবে দেশ বলো তো? দাঁড়াও, শুরুতে তো অনেক কথা বললাম, তবে প্রত্যেক দিনের মতো আমার কর্তব্য আমার পরিচয়টা দেওয়া, আজকে সেই পরিচয়টাই দেব। চলো তবে একটু অন্যরকমভাবে। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমরা মেয়েরা কেমন আছি এরপরেও কি বলতে হবে যে কেমন আছি? যতদিন এই অঝরে ঝরে গেল যে প্রাণগুলো, সেগুলো যদি বিচার না পায় তাহলে কোথায় থাকবে আমাদের নিরাপত্তা? থাকতে পারবো আমরা ভালো? অবশ্যই ভালো থাকতে পারবো না।
যাই হোক, আমি রিমি, নদিয়া জেলার খুব ছোট্ট এবং সুন্দর একটা গ্রামের অনেক লড়াই করে অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে নিজেকে বড় করা একটা মেয়ে। এখন না মেয়ে হিসেবে নিজেদের পরিচয় দিতে ভয় লাগে, তাই না? না জানি কখন কি ঘটে যায়। তো যাই হোক, আমার ছোট্ট পরিবার Rimi-sujit couple vlog-এর আজকে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। আর জানি না যে আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগবে, হয়তো তোমরা আমার সাথে একমত নাও হতে পারো, আবার হয়তো অনেকে আমার সাথে একমত হতেও পারো। তবে আমার আজ যেটা মনে হয়েছে, আমার বিবেকে যেটা চারা দিয়েছে, সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। সত্যি কথা বলো তো, কোথায় নিরাপত্তা আমাদের? বাড়িতেও কি আমরা নিরাপত্তাতে থাকি? বাড়িতেও কি আমরা ভালো থাকি? চার দেওয়ালের মাঝখানে এই সংসার সংসার খেলা করে তার মধ্যেও কি আমরা আমাদের সেফটি বজায় রাখতে পারি? পারি না তো, তাই না? সত্যি কথা বলছি, দেখো এতদিন দেশ স্বাধীন হয়ে গেছে, মেয়েদের পায়ে আজও পরাধীনতার শিকল বেঁধে রয়েছে। বাইরে হোক কিংবা ঘরে, মেয়েদের কিন্তু প্রতি পদে পদে অত্যাচারিত হতে হয়। কত মেয়ে আছে শ্বশুরবাড়ির অত্যাচারে মারা যায়, কত মেয়ে আছে পরিস্থিতির চাপে পড়ে আত্মহত্যা করে, আর বর্তমানে বেশিরভাগ মেয়েরা ওই যে ধর্ষণ হয়ে মরে যায়। কোথাও গিয়ে আমাদের কিন্তু স্বাধীনভাবে বাঁচার উপায় নেই। আচ্ছা বলো তো, আমাদের মেয়েদের কাছে স্বাধীনতার আনন্দটা কোথায়? আমরা কি সত্যিই স্বাধীন হয়েছি? সত্যি কথা বলতে কি জানো তো, একটা দেশ প্রকৃতপক্ষে তখনই স্বাধীন হয় যখন সেই দেশের মহিলাদের নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করা হয়। সত্যিই কি আমরা রাতে এখনও নিরাপদ? সত্যিই কি আমরা আমাদের কাজের জায়গায় নিরাপদ? এখন যেন বর্তমানে যুগ এমন হয়েছে, প্রত্যেকটা বাবা মা তার মেয়েকে রাত্রে কিংবা সন্ধেবেলায় পড়াতে পাঠাতেও ভয় পাবে। কেন কি এই যে শুনশান রাস্তায় আদতেও তার মেয়েটা যখন বাড়ি ফিরবে, সে সত্যিই কি বাড়ি ফিরতে পারবে? সত্যিই কি তার সম্মানটা অক্ষুণ্ণ থাকবে? এই ভেবেই মা বাবারা ভয় পাবে। আর যদি আমার মেয়ে হতো, আমিও কিন্তু এই একই ভয়টা পেতাম। আবার দেখো না, মেয়ে মানে এক গাদা পণ দিয়ে তাকে শ্বশুরবাড়ি পাঠাতে হবে। এই লাখ লাখ টাকা পণ দিয়ে, গয়না দিয়ে, গাঁটি দিয়ে, আসবাবপত্র দিয়ে যে মা বাবারা মেয়ের বিয়ে দিচ্ছে, সেখানেই কি মেয়েদের নিরাপত্তা থাকে? সেখানেও দেখো কিছু কিছু ক্ষেত্রে নির্যাতনের শিকার হয়ে মেয়েদের অকালে মৃত্যুবরণ করতে হয়। হায় রে মেয়ে মানুষের জীবন, এখন মনে হচ্ছে মেয়ে হয়ে জন্মানোর থেকে না জন্মানো অনেক ভালো। এই যে আরজি করের কথাই বলি না কেন, যে মেয়েটা চলে গেল, যে ডক্টরটা দেশ সেবার কাজে নিজেকে নিয়োজিত করেছিল, যে মেয়েটা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের প্রাণ বাঁচাতো, আজ সেই মেয়েটারই প্রাণ চলে গেল। এবার একবার বিচার বিবেচনা করে বলো তো, যে মেয়েকে টাকা পয়সা দিয়ে পড়িয়ে শিক্ষিত করে নিজের পায়ে দাঁড় করানোর পরও কি সেই মেয়েটা আদতেও স্বাধীন হতে পেরেছে? সত্যি যদি সে স্বাধীন হতো তাহলে এইভাবে ষড়যন্ত্রের শিকার হতো না, এইভাবে ধর্ষণ হয়ে তাকে অকালে মৃত্যুবরণ করতে হতো না।
হায় রে আমাদের দেশ আর আমাদের পোড়া কপাল, সবই এই মেয়েদেরই দোষ, তাই না? তবে শেষে হয়তো একটা কথাই বলবো, আমাদের দেশ প্রকৃত স্বাধীনতা সেদিনই লাভ করবে যেদিন মেয়েদের উপর এই অত্যাচার বন্ধ হবে, মেয়েদের নিরাপত্তা সুনিশ্চিত হবে, সেদিনই আমরা পাবো স্বাধীনতার আসল আনন্দ। আর এ পর্যায়ে আরও একটা কথা বলতে ইচ্ছে করছে জানো, বন্ধ হোক মেয়েদের উপর এই নির্মমতা, বন্ধ হোক আমাদের মতো মেয়েদের উপর এই অত্যাচার। চলো সবাই একসাথে বলি, আরজি করের সেই নির্যাতিতা মেয়েটি পাক তার সঠিক সুবিচার। আমি জানি না আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন কি লাগলো, তবে আমার মন থেকে যেটা চেয়েছিল আমি কিন্তু আজ সেটাই করেছি। দেখো, চার দেয়ালে বন্দি থাকি বলে এই নয় যে নিজের মতামত নিজে পোষণ করতে পারবো না। আমার যেটা সঠিক মনে হয়েছিল আজ সর্বসম্মুখে আমি কিন্তু কথাগুলো বলে দিলাম। এতে আমি অন্যায় করলাম না ন্যায় করলাম সেটাও কিন্তু জানি না, তবে আমার যেটুকু মনে হয় আমি এক টুকরো ভুলও কিন্তু আজকে করিনি। এখন দেখো, তোমাদের বিচার বিবেচনা দিয়ে তোমাদের যেমন মনে হবে আমার এই মতামতটিকে তোমরা কিন্তু সেভাবেই গ্রহণ করবে। সত্যি কথা বলি, এই বিষয়টা নিয়ে সবাই কিন্তু সবার মতো করে প্রতিবাদ জানাচ্ছে, অনেকে রাস্তাতেও নামছে, আমাদের এখানেও হয়তো তার একটা স্মরণসভা হতে পারে। তবে আমরা তো চার দেওয়ালে বন্দি, তাই চার দেওয়ালে বন্দি থেকেই আজ নিজেদের মতামতটা তুলে ধরলাম। নাই বা যেতে পারলাম সেই মানুষটার স্মরণসভায়, অবশ্য যেতে পারলে নিজেকে অনেকটা ধন্য মনে হতো, অনেকটা গর্বিত মনে হতো, কিন্তু ইচ্ছে থাকলে উপায় নেই। এই যে ঘরের কাজকর্ম করতে হবে, আর সেই সাথে সাথে সব কিছুর খেয়ালও তো রাখতে হবে, তাই না? এটাই আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্য জানো তো। সারা জনম অপরের জন্য করে যাব, সংসারের জন্য করে যাব, আর যখন নিজে পায়ে দাঁড়ানোর সময় আসবে, যখন একটু সুখের মুখ দেখার চেষ্টা করব, ঠিক সেই সময় কোনো না কোনো ক্ষতি আমাদের এই মেয়ে মানুষদের সাথেই ঘটে। যাই হোক, গল্পে গল্পে ঘরের কাজগুলো কিন্তু করে নিয়েছি। ওহো, ভুল বলেছি, গল্প করিনি, আজ সত্য কথা তোমাদের সামনে তুলে ধরেছি। আর তারপর বিছানা টিছানা গুছিয়ে এই যে ফুলগুলোর কাছে চলে এসেছি। দেখো কত নিষ্পাপ ফুল এগুলো, তাই না? আর এই নিষ্পাপ ফুলের মতো আমাদের মেয়েদের নিষ্পাপ জীবনগুলোও কিন্তু অঝরে নষ্ট হয়ে যায়। তার খেয়াল কি কেউ রাখে? অনেকেই হয়তো রাখে না। যাকে চলো, ভুল ত্রুটি কী করলাম কি না করলাম জানি না, হয়তো অনেক ভুল কথাও বলতে পারি, তবে তোমাদের পরিবারের একজন ছোট্ট সদস্য হিসেবে ভুলগুলোকে ক্ষমার চোখে দেখো। আর আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানিও। আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে, ভালো থেকো সবাই।